চলো গুড ইভিনিং, গুড ইভিনিং, চলো গুড ইভিনিং। ফটাক ক্লাস জয়েন করো সবাই। জানাবে যারা এসছিস একটু অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা জানাবে আমাকে। হ্যাঁ, যারা ক্লাসে এসছো একটু জানাবে অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা। ফটাফট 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 এসো, ফটাফট এসো। আর যারা ঢুকছো ক্লাসটাকে লাইক করে ঢোকো, যারা ঢুকছো ক্লাসটাকে লাইক করে ঢোকো। Lipika Barman, good evening Lipika, good evening. Lipika ঠান্ডা কেমন আছে? লিপিকা ঠান্ডা কেমন পড়েছে বাবা? জানাবে ঠান্ডা কেমন পড়েছে। চলো আজিমা টাজিমা কোথায় গেল আজকে? আজিমা খুব ঠান্ডা পড়েছে না? ঠান্ডা তো পড়বে, ঠান্ডা দোষ কি আছে? ঠান্ডাটা দোষ কি আছে বল? ছেলেপুলে কোথায় গেল রে আজকে? কারো পাত্তা নেই কোনো। চলো চলো ফটাক স্যার একটু মেসেজ করো, আমি বুঝতে পারছি না কারা কারা এসছো ক্লাসে, কারা কারা ক্লাসে এসছো আমি বুঝতে পারছি না। চলো আমরা করছি ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, ঠিক আছে? বোঝা গেল? নতুন রুটিন চেঞ্জ হয়েছে, রুটিনটা দেখিয়ে দিই তোদের, দেখে রাখো, এটা হচ্ছে রুটিন। কিছু করার নেই, এটা আমার জন্যই চেঞ্জ করতে হয়েছে, এটা তোদের কোনো দোষ নেই এখানে, বুঝতে পারলি? আমার নিজের দোষেই চেঞ্জ করতে হয়েছে, একটু বলে দিই। সেটাই তো স্যার বলতে। লিপিকা বুঝতে পারলাম না, আছে ক্লাসে অনেকেই আছে, দেখতে পাচ্ছি এখান থেকে আছে অনেকে, কেউ মেসেজ করছে না। 3 দিন হবে জিকে জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স 3 দিন হবে। কোশ্চেনের সংখ্যাটা বাড়িয়ে দেবো, 3 দিন ক্লাস কমিয়ে দিয়েছি তো, কোশ্চেনের সংখ্যাটা বাড়িয়ে দেবো। জিওগ্রাফি হবে 2 দিন, এটা WBCS oriented class. Math হবে 3 দিন, জিআই হবে 2 দিন। এবার দুদিন বলবি স্যার মাত্র দুদিন জিআই, এই দুদিন জিআইতে আমি 3 দিনের কাজটা করিয়ে দেবো, ঠিক আছে? ইতিহাস হয় 5 দিন, ঠিক আছে? এই রুটিনটা কালকে বলেছিলাম আমি। Azima good evening, Azima good evening. শনিবার ক্লাসটা ক্যান্সেল করতে না, আমার নিজের পড়াশোনা হচ্ছে না, বুঝতে পারলি তো? আমার নিজের ফাঁকি হয়ে যাচ্ছে, আমি নিজে এখনো অবধি ইতিহাস পড়া শুরুই করতে পারিনি। এই ভাবছি আজকে রাত থেকে শুরু করবো পড়া। হিস্ট্রি আমার নিজের সাবজেক্ট, আমি নিজেই পড়ে উঠতে পারছি না এখন অবধি। অপশনাল আমার হিস্ট্রি, আমাকে অপশনালের জন্য প্রচুর পড়তে হবে, ইতিহাস প্রচুর পড়তে হবে, বুঝতে পারলি তো? চলো এই হচ্ছে নতুন রুটিন। টাইম একই থাকছে, খালি ক্লাসের সংখ্যাটা একটু কমে যাচ্ছে। কিন্তু ক্লাসের সংখ্যা কমে গেলেও ক্লাস ওই 1 ঘন্টা করে করে দেবো, যেটা 40 মিনিট 35 মিনিট হচ্ছিলো ওটা 1 ঘন্টা করে করে দেবো আমি, ঠিক আছে? তাতে কোশ্চেনের সংখ্যাটা বেশি হয়ে যাবে, তোদের পুষিয়ে যাবে, ঠিক আছে? সোম থেকে শুক্র র্যান্ডম র্যাপিড ক্লাস হবে। অসুবিধা হলে ক্লাস আমি বাড়িয়ে দেবো, রাত্রি 9টায় একটা স্লট ঢোকাবো, এখানে রাত্রি 8টা অবধি আছে, রাত্রি 9টা থেকে আমি একটা ক্লাস নেবো। সেটা কী সাবজেক্ট নেবো সেটা তোরা আমাকে ঠিক করে জানা, ঠিক আছে? সেটা তোরা ঠিক করে বলবি আমাকে যে স্যার 6টা হচ্ছে ক্লাস একটা, 7টায় হচ্ছে, 8টায় হচ্ছে, 9টা থেকে একটা ক্লাস নিন। এই সাবজেক্টটা তোরা আমাকে জানাবি যে স্যার এই সাবজেক্টের উপর নিন, অবশ্যই যেটা আমি পড়াতে পারবো সেটা। এখন যদি বলি সায়েন্স নিন স্যার, সায়েন্স নিয়ে পারবো না পড়াতে, আমাকে সম্ভব নয়, ঠিক আছে? তো এই গেল সাবজেক্ট, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন করো, চলো করো দেখি, বলো। বলছে কি বলছে, ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে ড্যাশ খাড়ি নিয়ে বিবাদ রয়েছে আর কি, মানে ভারত আর পাকিস্তানের মধ্যে কোন খাড়িটাকে নিয়ে বিবাদ রয়েছে বলো। এটা কিন্তু WBCS oriented class, হ্যাঁ আমি বলে দিচ্ছি কিন্তু, এটা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি নয়। হিস্ট্রি আর জিওগ্রাফি ক্লাস এই দুটো স্পেশালি কিন্তু WBCS, specially কিন্তু WBCS এই দুটো ক্লাস। সুতরাং এই দুটো ক্লাসের গুরুত্ব কিন্তু অন্য রকমের। খুব বুঝে শুনে উত্তর করবে, খুব বুঝে শুনে উত্তর করবে। রুবিনা, লিপিকা, শ্রীহান, বাবা কত ছেলে পুলে দেখতে দেখতে চলে এসেছিস রে, ভাবছিলাম আজকে কেউ আসবে না বোধহয়। এক্স্যাক্টলি সঠিক উত্তর স্যার খাড়ি, সঠিক উত্তর স্যার খাড়ি। এই খাড়িটা নিয়ে দুই দেশের মধ্যে বিবাদ রয়েছে, এই খাড়িটা নিয়ে, ঠিক আছে? সঠিক উত্তর স্যার স্যার খাড়ি, রাইট? চলো করো। কোন দেশের সঙ্গে ভারতবর্ষের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে, মানে ইন্টারন্যাশনাল বর্ডার, কোন দেশের সাথে ভারতবর্ষের ইন্টারন্যাশনাল বর্ডারটা ম্যাক্সিমাম রয়েছে, এটাই জিজ্ঞেস করেছে। আর যারা উত্তর দেবে একটু নাম্বার দিয়ে উত্তর দেবে, হ্যাঁ নাম্বার না দিলে বুঝতে পারি না কোনটা কে লিখছো। প্রিয়াঙ্কা জানা, বাবা প্রিয়াঙ্কা তুই ভূগোলের ক্লাসেও, প্রিয়াঙ্কা তুই ভূগোলের ক্লাসেও এসছো? যারা এসছো ক্লাসটা একটু লাইক করবে কিন্তু, অতি অবশ্যই বলে দিচ্ছি আমি, লাইক করবে, একটু বন্ধুদের গ্রুপে শেয়ার করবে, একটু সাবস্ক্রাইব করবে, তিনটে কাজ একটু করে দেবে। যারা একদম নতুন দেখছো পিডিএফ চাইলে এই নাম্বারে হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে আমাকে, এই নাম্বারে একটু হাই গ্রুপ লিখে পাঠিয়ে দেবে। এক্স্যাক্টলি একদম তাই, সঠিক উত্তর বাংলাদেশ। কত স্যার? 4096 কিলোমিটার, 4096 কিলোমিটার, রাইট? সঠিক উত্তর অপশন ডি বাংলাদেশ, ঠিক আছে? চলো, এটা কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি না, এটা একটুখানি ক্রিটিক্যাল, তোমাকে একটু ভোগাবে কোশ্চেনটা, সময় দিচ্ছি করো। বলছে কর্কটক্রান্তি রেখা নিম্নের কোন রাজ্যগুলোর উপর দিয়ে গেছে, এটা একটু ভোগাবে, করো, বলো কি হবে। শ্রীহান বলছে অপশন বি হবে, অপশন বি বলছো সবাই, ওকে চলো বলো। একবার বি বলছিস একবার ডি বলছিস, কি ব্যাপারটা কি? শ্বেতা বলছে অপশন বি হবে, চলো সবাই বলছে অপশন বি হবে, চলো দেখা যাক কি আছে। কর্কটক্রান্তি রেখা নিচের কোন রাজ্যগুলোর উপর দিয়ে গেছে? কোথা দিয়ে গেছে স্যার? গুজরাট দিয়ে 100% গেছে, একদম গেছে। ঝাড়খণ্ড দিয়ে অবশ্যই গেছে স্যার কর্কটক্রান্তি রেখা, আসাম দিয়ে তো যায়নি স্যার, মিজোরাম দিয়ে অবশ্যই গেছে। তাহলে কি কি হলো স্যার? 1 2 4, কোথায় আছে? 1 2 4, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, যেটা কেউ দাওনি উত্তর।
এক্স্যাক্টলি, অসম দিয়ে যায়নি তো। তাহলে 1, 2, 4 সঠিক উত্তর। একজনও ঠিক উত্তর দেয়নি, একজন ঠিক উত্তর দেয়নি। দেখ কমেন্টগুলো দেখ, কমেন্টগুলো দেখো, একজন ঠিক উত্তর দেয়নি। গুজরাট দিয়ে অবশ্যই গেছে, গুজরাটের পর ঢুকছে রাজস্থান, সেখান থেকে ঢুকছে মধ্যপ্রদেশ, সেখান থেকে ঢুকছে ছত্তিশগড়, তাই না? অসম দিয়ে কোথায় গেল? অসম তো একদম টপে আছে, অসম তো একদম নর্থ সাইডে আছে, অসম দিয়ে অসম্ভব যায়নি। তাহলে স্যার 1, 2 আর 4 হচ্ছে সঠিক উত্তর। কোন অপশানে 1, 2, 4 আছে? এই যে স্যার 1, 2, 4, অপশান এ সঠিক উত্তর। এই ধরনের কোশ্চেন দেখলে এত ভয় পাও কেন তোমরা? এই ধরনের কোশ্চেন দেখলে ভয় পাও কেন? আর এই ধরনের কোশ্চেন WBCS দেবেই, স্টেটমেন্ট কারেকশন, ঠিক আছে, তারপর তোমার স্টেটমেন্ট কনক্লুশন, এই ধরনের কোশ্চেন তোমাকে WBCS দেবেই দেবে। চলো, কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? এইবার না বলেছে, এই যে নি বলেছে, হ্যাঁ না বলেছে, না বলেছে, কোথা দিয়ে যায়নি বলো। হ্যাঁ ঠিক আছে, ভুল করলে ঠিক আছে, এখানে ভুল করতে পারো অসুবিধা নেই। বলছে স্যার আমি ভুল অপশান লিখে ফেলেছি, জানি অসম দিয়ে যায় না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। এখানে ভুল করছো করো, পরীক্ষা হলে করো না, পরীক্ষা হলে করো না। এখানে ভুল করছো করো, এখানে ভুল হলে তো মাইনাস খাবে না তুমি আমার কাছ থেকে, তাই না শ্বেতা? শ্বেতা মিস্ত্রি, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো শ্বেতা? আমি তোমাকে ভাবছিলাম অনেকক্ষণ ধরে বলবো বলবো, আর খেয়াল থাকছে না আমার। প্রিয়াঙ্কা আছে আমি জানি, শাকিল বোধ হয়, শাকিল আহমেদ নতুন এসছো, শাকিল একটু সাবস্ক্রাইব করে দিও তো, শাকিল বাবু একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ শাকিল একটু সাবস্ক্রাইব লাইক করে দিও, তুমি নতুন এসছো। লিপিকা আছে, মুস্কান, রুবিনা, বিশ্বনাথ, এরা সবাই আছে। এরটা আমি খেয়াল করতে পারছি না, শ্বেতাটা খেয়াল করতে পারছি না, শ্বেতা নেই বোধহয়। আছিস বাবা? থাকলে শ্বেতা মেসেজ করিস তো, আমি তোকে আইডেন্টিফাই করতে পারি না, যদি কাউকে আমি আইডেন্টিফাই করতে পারি না। বলছে কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? তাহলে যায়নি মানে আমাকে কি বের করতে হবে স্যার, কার মধ্যে দিয়ে গেছে? মজাটা এখানেই, এসব কোশ্চেন ঠিক করার মজাটা এখানেই। ওয়েস্ট বেঙ্গল দিয়ে 100% গেছে। ঝাড়খণ্ড, এটা কারখণ্ড নয়, এটা ঝাড়খণ্ড হবে। গুগল ট্রান্সলেটার কি অবস্থা রে। ঝাড়খণ্ড দিয়ে স্যার গেছে, ছত্তিশগড় দিয়ে একদম গেছে, ওড়িশা দিয়ে স্যার যায়নি। সঠিক উত্তর অপশান ডি। আমি একটা না একটা পাগলের লাইন দিয়ে আমি এটা মুখস্থ করেছিলাম, জানিস ছোটবেলায়, একটা পাগলের লাইন দিয়ে, ছোটবেলায় না, ইউপিএসসি পড়তে পড়তে, যে কোথা দিয়ে গেছে কোথা দিয়ে যায়নি। আমার শর্ট ট্রিক্সটা ছিল গুড় আর মাছ দিয়ে, গুড় আর মাছ খেয়ে রাম ঝাড় খেলো ত্রিপুরায়। এটা ছিল আমার পাগলের লাইন। এই লাইনটা শুনলে লোকে ঠ্যাঙাবে আমাকে, এটা কি লাইনটা মানে কি? গুড় আর মাছ খেয়ে, গুড় ও মাছ খেয়ে রাম একসাথে ঝাড় খেলো ত্রিপুরায়। এর মধ্যে পুরো কর্কটক্রান্তি রেখাটা বলা আছে। গুড় স্যার গুজরাট, গুড়ের র স্যার রাজস্থান, মাছ ম দিয়ে মধ্যপ্রদেশ, মাছের ছ, ছ দিয়ে স্যার ছত্তিশগড়, আর ঝাড় দিয়ে স্যার ঝাড়খণ্ড, ও ও দিয়ে স্যার ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ত্রিপুরা তো বলেই দেওয়া হয়েছে ওখানে ত্রিপুরা।
আমি এইভাবে মনে রাখতাম, আমার এক সেকেন্ডের মধ্যে মুখস্থ হয়ে গেছিল পুরোটা। গুড় ও মাছ দিয়ে রাম মিজোরাম, দেখিস রামটাই লিখিনি, রামের নামটাই লিখিনি, মিজোরাম। গুড় ও মাছ দিয়ে রাম ঝাড় খেলো ত্রিপুরায়, গুড় ও মাছ দিয়ে রাম ঝাড় খেলো ত্রিপুরায়। এই তো মিজোরাম, এই যে মিজোরাম, এই তো মিজো, এই তো মিজো, এই তো, এই দেখ বড় বড় করে মিজো। রাম আছে না, রাম একটা ছেলে, রাম একটা ছেলের নাম। তো গুড় হয় না, গুড় আমরা খাই না শীতকালে, গুড় আর মাছ, গুড় আর মাছ, এই ছেলেটা দুটো একসাথে খেয়েছে, খেয়ে বদহজম হয়ে গেছে, খেয়ে এবার সবার নামে দোষ দিচ্ছে। এটা হচ্ছে ট্রিক্সটা, গুড় ও মাছ খেয়ে রাম ঝাড় খেলো ত্রিপুরায়, বোঝা গেল? এই ট্রিক্সটা আমি মনে রেখেছিলাম। আমি এরকম বিভিন্ন ট্রিক্স ইউজ করতাম। লাদাখের ক্ষেত্রে, লাদাখের যে পাসগুলো আছে সেই পাসের ক্ষেত্রে একরকম ট্রিক্স ইউজ করতাম, নদীর ক্ষেত্রে একরকম ট্রিক্স ইউজ করতাম, নদীর বাঁধের ক্ষেত্রে একরকম ট্রিক ইউজ করতাম। আমার সব মনে থেকে যেত, ইভেন এখনো মনে আছে। চোখ বন্ধ করে দিলে হড়হড় করে বলে দেবো। এই মোটা মোটা বই পড়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমার হাতের কাছেও আছে ভূগোলের বই, এই দেখ, দেখ কত মোটা বই দেখ। এই বই পড়তে গেলে মাথা খারাপ হয়ে যাবে সব পড়তে গেলে। হ্যাঁ নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। চলো, রেসিপি হলে হবে না, পরীক্ষা হলে কি রেসিপি করতে হবে। চলো, ভারতকে কতগুলো পিনকোড অঞ্চলে ভাগ করা হয়েছে, ভারতে কতগুলো পিনকোড আছে? এই কোশ্চেনটা WBCS কিন্তু একবার আসেনি, অন্যান্য এক্সামে এসছে। এই কোশ্চেনটা WBCS আসার চান্স কিন্তু 90%। এই কোশ্চেনটা কোনোবার WBCS আমি দেখিনি। ঠিক, বলো কি হবে, কটা পিনকোড বলো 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 বলো। হ্যাঁ রে, ভারতে পিনকোড অঞ্চল কটা আছে রে? 8টা আছে পিনকোড। ভারতে পিনকোড 8টা আছে, ভারতে পিনকোড 8টা আছে, 6টা আছে। কটা পিনকোড আছে ভারতে? 6টা পিনকোড। ভারতে টোটাল কটা পিনকোড চলে? ভারতে কতগুলো পিনকোড আছে? হয়ে যাবে, ততক্ষণ হয়ে যাবে। ভারতে কতগুলো পিনকোড আছে তাড়াতাড়ি বল। বিপিকে গুড ইভিনিং। 9টা, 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 9টা। ভারতের পিনকোড ইউটি গুলোকে যদি যোগ করি টোটাল, ইউটি তো ভারতের বাইরে নাকি? ইউটি কি ভারতের বাইরে? ইউটি ভারতের বাইরে নাকি? টোটাল 9টা, টোটাল 9টা, সব নিয়ে 9টা পিনকোড অঞ্চল ভাগ করা হয়েছে। চলো, ভারতীয় মরুভূমির একটা গুরুত্বপূর্ণ নদীর নাম কি? আজকে মনে হচ্ছে জিআই ক্লাস নেওয়া যাবে না রে, বাড়িতে 4 জন গেস্ট এসছে, ইতিহাস ক্লাসটা নেবো, 4 জন অতিথি এসছে বাড়িতে।
মনে হচ্ছে জিআই ক্লাসটা যদি শনিবার আমি নিয়ে নেবো। ম্যাথ আর জিআই, ম্যাথের ক্লাস একটা ক্যান্সেল হয়েছে আমার এই সপ্তাহে, একটা ম্যাথ ক্লাস আমার হয়নি, আর আজকে জিআই ক্লাসটা হবে না মনে হচ্ছে, এখনো অবধি শিওর নই। এই দুটো ক্লাস আমি শনিবার দিনকে তোদের করিয়ে দেবো, আমি রুটিন দিয়ে তোদের করিয়ে দেবো, শনিবার দিনকে সময় নিয়ে করিয়ে দেবো। হ্যাঁ এক্স্যাক্টলি। লুনিকে আরেকটা ভাবেও চেনা যায় কি? লুনিকে কি বলা হয়? লুনি হচ্ছে একমাত্র অন্তর্বাহিনী নদী, শ্বশুরবাড়ির লোক। একদম ঠিক কথা, শ্বশুরবাড়ির লোকই বটে, শ্বশুরবাড়ির লোকই বটে। আমার শ্বশুরবাড়ি খুঁজে পেলে একটু আমাকে বলিস তো বাবা, আমার খুব দেখার ইচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকগুলো কিরকম দেখতে হবে। শ্বশুর নয়, এগুলো অসুর, শ্বশুর নয়, এগুলো সব অসুর, বুঝলি? চলো, সবসময় চেষ্টা করে সবাই, সব শ্বশুরবাড়ির লোকের, তাই না, যে কি করে জামাইয়ের মেরে খাওয়া যায়, আর জামাই চেষ্টা করে কি করে শ্বশুরের মেরে খাওয়া যায়। খালি এই মেরে খাওয়ার ধান্দাতেই পুরো দুনিয়া চলছে। চলো করো, কি হবে? নাথুলা এমন একটা পাস যেখানে 44 বছর পর ভারত আর চীন ব্যবসা শুরু করেছে, রাইট? সেটা ভারতের কোন রাজ্য? এটা ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন। এটা ডাব্লিউবিসিএস মেন্সের 2017 নয় 18, 18ই মনে হয়, হয় 18 নয় 17, যে কোনো একটা। এটা মেন্স লেভেলের কোশ্চেন, হ্যাঁ এটা মেন্সের কোশ্চেন। এটা সঠিক উত্তর সিকিম। অ্যাকচুয়ালি তোমার কাছ থেকে কি জানতে চেয়েছে? কার সাথে কার ব্যবসা হচ্ছে জানতে চাইছে না, তোমাকে জানতে চেয়েছে নাথুলা পাসটা কোথায়। একদম সিকিম, একদম সিকিম। এসব মুখস্থ করার ট্রিক্স আছে, বললাম বোঝা গেল? এসব মুখস্থ করার ট্রিক্স আছে, করিয়ে দেবো একদিন। আর যদি বউ জব করে স্যার তখন? ভালো কোশ্চেন। যদি বউ জব করে তো, হ্যাঁ এটা তো কেউ বলছিস না যে জব করা মেয়ে আমাকে কেন বিয়ে করবে, টিচারকে কেন বিয়ে করবে? কেসা লাগা মেরি মজাক? अब বলো, চলো এটা করো। দক্ষিণ থেকে উত্তরে, দক্ষিণ থেকে উত্তরে পর্বতশ্রেণীগুলোকে সাজাতে বলছে, দক্ষিণ থেকে উত্তরে। চলো দক্ষিণ থেকে উত্তরে কটা আছে? চারটে আছে। এই চারটেকে পরপর এরকম সাজাতে বলছে, সাজিয়ে ফেলো চারটেকে। দেখো এগুলো ট্রিক্স আছে, এগুলো করার ট্রিক্স আছে একটা। দক্ষিণ থেকে উত্তরে, দক্ষিণ থেকে উত্তরে মানে নিচ থেকে শুরু হবে উত্তরে, মানে একদম লাস্টে যে সংখ্যাটা আমার থাকবে সেটা উত্তর, লাস্টে যে সংখ্যাগুলো থাকবে সেটা উত্তর, রাইট? তাহলে এদের মধ্যে এই জাস্কার, ধৌলাধার, লাদাখ আর কারাকোরাম সব থেকে নর্থ থেকে থাকবে। স্যার কারাকোরামই থাকতে হবে, তাহলে কারাকোরামকে সব থেকে উত্তরে থাকতে হবে, মানে এইটাকে কারাকোরাম হতেই হবে নর্থেরটাকে। আর দক্ষিণ থেকে যেহেতু উত্তরে বলেছে সেহেতু সবার লাস্টে কারাকোরাম থাকবে, মানে সবার লাস্টে 4 থাকবে। দেখো দেখি সবার লাস্টে 4 আমার একটারই রয়েছে, সঠিক উত্তর অপশান এ। এসব কোশ্চেন করতে সময় লাগে নাকি? এটা ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন। যদি সবকটার লাস্টে 4 থাকতো তাহলে আমাকে বাকিগুলো চেক করতে, বাকিগুলো চেক করতে হতো। এখানে 4 তো আমার এখানে 4 সবকটার আছে নাকি? এখানে তোমার একটাই 4 রয়েছে, এখানে তোমার একটাই 4 রয়েছে। তাই চলো করো। পশ্চিম রাজস্থানের বালিয়ারি তৈরির জন্য কোন প্রক্রিয়াটা দায়ী বলো? কি হয় বলো?
ফটাকসে বলো, পশ্চিম রাজস্থানে বালিয়াড়ি তৈরির জন্য কোন প্রক্রিয়াটা দায়ী? বলো। সঠিক উত্তর কি হবে স্যার? না বায়ু সঞ্চয় কার্য, রাইট? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, রাইট? বসো, সঠিক উত্তর বায়ু সঞ্চয় কার্য, অপশন সি হবে। হ্যাঁ ঠিক আছে, বোঝা গেল? চলো করো। নন্দা দেবী এটা কোন রাজ্যে অবস্থিত? বলো, নন্দা দেবী কোন রাজ্যে অবস্থিত? বলো, ফটাকসে বলো, বলো কোন রাজ্যে অবস্থিত? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। UT UT UT, UK UK, Uttarakhand, Uttarakhand. সঠিক উত্তর উত্তরাখণ্ড, অপশন বি সঠিক উত্তর হবে। হ্যাঁ, কোশ্চেনটা বহুবার এসছে, কিন্তু বহুবার এসছে কোশ্চেনটা, কোশ্চেনটা বহুবার এসছে এক্সামে, কোশ্চেন ছাড়বি না। চলো, নিচের কোন হিমালয়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গগুলি রয়েছে? বলো, কিসে রয়েছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল রে। এ সব বিবি বলছিস? বল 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 বল। একদম তাই, গ্রেটার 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 হিমালয় তো এরকম গেছে রে বাবা, হিমালয় তো গেছে বাবা এইরকম, এইরকম তো ছবি আঁক না, ছবি আঁক না। এই একটা গেছে হিমালয় ওপর দিয়ে, তার নিচ দিয়ে একটা গেছে যেখানে সবাই বেড়াতে যাই আমরা, তাই তো? তার নিচ দিয়ে একটা, চারটে সারি আছে, চারটে যাচ্ছে, এই তিনটে গেছে এখান দিয়ে, আর একটা গেছে এখান দিয়ে, যেখানে আমরা দুন ভ্যালি, তাই তো? সব বেড়াতে যায় না, মুসৌরি, নৈনিতাল, একদম এই গ্যাপগুলোতে। তাহলে সঠিক উত্তর আমার, যদি আমি এইটাকে দেখি, এই চারটে লাইনকে যদি এরকম করে দেখি, হিমালয়ের এই ভাগগুলোকে, এই ছকটাকে যদি মাথায় রাখতে পারি, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর আমি করতে পারবো। সঠিক উত্তর গ্রেটার হিমালয়, এক্স্যাক্টলি। সবথেকে যে সর্বোচ্চ শৃঙ্গগুলো সেগুলো কোথায় রয়েছে স্যার? গ্রেটার হিমালয়। হ্যাঁ, গুগলি দিতাম, গুগলি দিতাম। চলো ক্লাস শেষের দিকে চলো, বলো সিনটেক্সিয়াল বেন্ড কোন পর্বতের বৈশিষ্ট্য? সিনটেক্সিয়াল বেন্ড কি জিনিস? বেন্ডটা কি জিনিস? বলো বলো বলো, সিনটেক্সিয়াল বেন্ড কি জিনিস? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কার সাথে জড়িত? সিনটেক্সিয়াল বেন্ড অ্যাকচুয়ালি কি বলতো? পিনের মতো, পিনের মতো, এই একটা পিন, এই একটা পিন, এই একটা পিন, রাইট? এইখানে হচ্ছে তোমার নাঙ্গা পর্বত, এইখানে হচ্ছে তোমার নামচা বারোয়া। এই নামচা বারোয়া দিয়ে এইখান দিয়ে এরকম করে ব্রহ্মপুত্র নদীটা ভারতে ঢুকছে, আর এইখান দিয়ে সিন্ধু নদী এরকম করে পাকিস্তানের দিকে ঢুকে যাচ্ছে, তাই? তাহলে কার সাথে জড়িত স্যার? হিমালয়। সে মেয়েদের মাথায় হেয়ার পিন পরে দেখেছিস? হেয়ার পিন পুরো ওইরকম দেখতে, গুগল ম্যাপ থেকে পুরো এরকম লাগে, গুগল ম্যাপ থেকে দেখবি সিনট্যাক্সিয়াল বেন্ড কিরকম দেখতে হয়, পুরো দেখবি এরকম দেখতে লাগে, পুরো দেখবি এরকম পিনের মতো দেখতে লাগে, এর মাঝখানে হচ্ছে এরকম হিমালয় রয়েছে, বুঝতে পারলি কি বললাম, বোঝা গেল? এইখানে এরকম দুটো বেন্ড রয়েছে, এক্স্যাক্টলি অপশন এ। চলো এটা করো, এই কোশ্চেনটা করো, WBC men's question এটা। এসব কোশ্চেন ম্যাক্সিমাম ছেলেপুলে ছেড়ে দিয়ে এসছে, এই কোশ্চেন ছাড়লে হবে? ইজি কোশ্চেন, করো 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 করো। পশ্চিম থেকে পূর্বে সাজাতে বলছে, পশ্চিম মানে কি? পশ্চিম মানে কি একদম স্যার পাকিস্তানের দিকে, তারপর স্যার পাঞ্জাবের দিকটা, তারপর স্যার আমাদের হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশের উত্তর দিকটা, তারপর একদম আসাম সাইডটা, আসাম বা অরুণাচল প্রদেশের দিকটা, পূর্ব দিকটা। চলো করো, এটাও একটা দেখলে উত্তর হয়ে যাবে। বলো কি হবে? তার পশ্চিম থেকে পূর্বে, তাহলে লাস্টে পূর্ব দিক থাকবে, তাহলে একদম পূর্বে কে আছে আমার? একদম পূর্বে কে থাকবে? একদম পূর্বে কাঞ্চনজঙ্ঘাই থাকবে, এটা কাঞ্চনজঙ্ঘাই হবে। সঠিক উত্তর কাঞ্চনজঙ্ঘা যদি আমার লাস্টে থাকে তাহলে এক লাস্টে থাকবে, তাই তো? তাহলে এক লাস্টে কার আছে স্যার? এই এর লাস্টে এক রয়েছে। আমার কোশ্চেন পড়ার দরকারই নেই, কোশ্চেন না পড়ে উত্তর করবো। পরীক্ষা হলে কোশ্চেন দেখবোই না, কোশ্চেন আমি কেটে দেবো, শুধু এই কাঞ্চনজঙ্ঘা দেখে উত্তর করবো। ঠিক, চলো করো। কাশ্মীরের কারেওয়াস কি? এই কারেওয়াস জিনিসটা কি বলো, কাতি বলো, কারেওয়াসটা কি জিনিস বলো রে। এই এখানে গল্প করতে বলেছি রে, নাম তো কাকে নাম ধরে ডাকছিস বলো। শ্বেতা, অপশনগুলো কি বলবো? পলল শাখা, গালিক্ষয়ের দ্বারা সৃষ্ট হিমবাহের সঞ্চয়, বিস্তৃত নদী মঞ্চ, এটা মঞ্চ হবে। কি হবে? মনে হচ্ছে কেন? মনে হচ্ছে সবসময় মনে হচ্ছে। হিমবাহের সঞ্চয়, অপশন সি, হিমবাহের সঞ্চয়। এই যে হিমবাহগুলো, এই যে হিমালয় বা বিভিন্ন পর্বত থেকে এই যে হিমালয় এরকম নেমে আসছে না, এরকম নেমে আসছে, হ্যাঁ রে, নেমে এসে যে এইগুলো জমাবে না, এগুলো কোথায় জমাবে? বৃষ্টির সময় দেখেছিস বাড়ির গেটের সামনে কিরকম জল জমে যায়? দেখেছিস বৃষ্টির সময় বাড়ির গেটের সামনে জল জমে যায়? তা ওইটাই তো তোকে জিজ্ঞেস করেছে কারেওয়াস, ওইটাই তো কারেওয়াস, ওটাই তো কারেওয়াস। নামটা শক্ত বলে ভাবছি জানি না বোধহয়। চলো লাস্ট কোশ্চেন, চলো। ও অবস্থানগুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, করিয়ে দেবো, কালকে করিয়ে দেবো তাহলে। চলো একটু তাড়াতাড়ি আছে আজকে। চলো আরাবল্লী একটি পুরনো কি? চারটের মধ্যে কোনটা হবে? চলো করো, ফটাকসে বলো, ফটাকসে বলো। ট্রান্স হিমালয় কেন? ট্রান্স তো একদম ওপরে রে, ইয়ে ট্রান্স একদম ওপরে, ট্রান্স একদম ওপরে।
ট্রান্সের নিচে হচ্ছে তোমার গ্রেটার। ক্লাস করাচ্ছি দেখ স্টুডেন্ট, মানে কি বলবো দেখ, স্টুডেন্টটা ক্লাসে রয়েছে, হ্যাঁ ক্লাসে রয়েছে, মোবাইলে ফোন করছে আমাকে। নেচার 8080, নেচার তুমি নতুন এসছো, একটু সাবস্ক্রাইব করে দিও তো, একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, আর ক্লাসটা একটু লাইক করে দিও, দুটো কাজ একটু করে দিও। এক্স্যাক্টলি সঠিক উত্তর ভঙ্গিল পর্বত। আরাবল্লী কি স্যার? আরাবল্লী একটু ভঙ্গিল পর্বত, আরাবল্লী একটু ভঙ্গিল পর্বত, তাই তো? একদম এই অপশন অনুযায়ী, এই অপশন অনুযায়ী বলছি কিন্তু আমি, ক্ষয়জাত অবশ্যই, ক্ষয়জাত কিন্তু অবশ্যই, আমি অপশন অনুযায়ী বলছি কিন্তু। এই ভঙ্গিল পর্বতটা, এই যে উত্তরটা নিলাম না, এটা 50% ঠিক কিন্তু, হ্যাঁ বলে দিচ্ছি আমি আগে থেকে, এটা পুরোপুরি ঠিক নয়, এটা 50% ঠিক স্যার, 50% ভুল উত্তর কিন্তু, এটা 50% কিন্তু ভুল উত্তর, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। হ্যাঁ ওই রকমই ব্যাপার, ওই রকম ব্যাপার। ইয়ে পরিণীতা, কথাটা খুব একটা খারাপ বলিসনি তুই পরিণীতা, খুব একটা খারাপ বলিসনি, বুঝলি তো, কিছুটা ওই রকম, কিছুটা ওই রকম, ঠিক আছে, বোঝা গেল? সঠিক উত্তর স্যার ভঙ্গিল পর্বত। চলো ক্লাস কমপ্লিট আজকের মতো। জিআই ক্লাস আজকে হবে না, শনিবার করাবো জিআই ক্লাস। ম্যাথ ক্লাস একটা ক্যান্সেল গেছে, জিআই ক্লাস একটা ক্যান্সেল হচ্ছে আজকে নিয়ে, তাহলে দুটো ক্লাস ক্যান্সেল হলো, ম্যাথ আর জিআই, একটা একটা ম্যাথ একটা জিআই। আর ম্যাথ জিআই ক্লাসটা, ম্যাথের ক্লাসটা আমি শনিবার করাবো, জিআই ক্লাসও শনিবার করাবো, একটু বেশি সময় নিয়ে করাবো, ঠিক আছে, বোঝা গেল? চলো টাটা সবাইকে। পিডিএফটা গ্রুপ থেকে নিয়ে নাও, পিডিএফটা গ্রুপ থেকে নিয়ে নাও। না আজকে হবে না, আজকে হবে না, শনিবার হবে, শনিবার হবে, পুরো শনিবার করাবো একদম। 8টায় হবে, 8টায় ইতিহাস ক্লাসটা হবে। হিস্ট্রি ক্লাস অবশ্য, আমার ইতিহাস ক্লাস কখনো মিস হয় না, ওটা আমার সাবজেক্ট রে, ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে, চলো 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 সবাইকে টাটা টাটা টাটা। পিডিএফ গ্রুপ থেকে নিয়ে নাও। দেখা হচ্ছে রাত্রি 8টার সময়, দেখা হচ্ছে রাত্রি 8টার সময়। টাটা টাটা সবাইকে টাটা। একদম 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 পর্বতমালাগুলো বলে দেবো। তা ফোন করছিস কেন ক্লাসের মধ্যে? ক্লাস চলছে, ক্লাসের মধ্যে এখানে কমেন্ট করছিস, ক্লাসের মধ্যে ফোন করছিস কেন? আশ্চর্য ভাই। টাটা সবাইকে, টাটা। চলো পিডিএফটা গ্রুপ থেকে নিয়ে নাও, টাটা।